হ্যাঁ বলো।
জীবনে কি এইরকমই দেখছো কখনো এত লাল তরমুজ?
মানে তরমুজ খাইছি আমি জানো, কিন্তু এত লাল টকটকা তরমুজ আমি কখনো দেই না।
হুম,
আজকে একদম আয়া বাবা, আজকে এগারো রমজান তো
মুখটা দেখা যায় তোমার কথা এবার নেই, আমি অবাক। হ্যাঁ, আমি অবাক গেলা লাল আর তরমুজ এই জীবনের প্রথম পাইলাম। এর আগে পরে কত তরমুজ খাইছি কিন্তু এত লাল পাই নাই।
খাইছি এত লাল। এই যে আরেকজনের সারা শরীর ভিজাই ফেলাইতেছে।
খাইকো খাইকো,
এগুলো আমি ফ্রিজে রাখবো, ফ্রিজে তো জায়গা নাই।
ওম নেই, রাখা লাগবো, তাছাড়া তো উপায় নাই।
ওই ঘরের ভাবিরে বাবুরে একটা দিয়ে আসি।
দিয়ে আসো খাবা। তোমাদের তরমুজ খাওয়া ঠিক না, তোমার তো এমনি ঠান্ডা।
বাবা কেমন লাগে মা তোমার কাছে? যাই হোক, রমজানের তরমুজ কে কে খাইতেছেন আমার অবশ্যই কমেন্টে জানাবেন আর আইসা করেন।
তবে তরমুজের দাম অনেক কম,
সবাই তরমুজ কিনে কিনে খান।
সবাই তরমুজ কিনা খাইতে পারবেন। আর কেউ যদি খাইতে ইচ্ছা করে তরমুজ কিনতে পারেন না, বা এরকম আশেপাশে লোক থাকে গরিব অসহায়, যারা আশেপাশে একটু বিত্তবান আছেন, সবাইকে সাহায্য করবেন। সবারই তো মন চায় যে এই রোজা রমজানের মধ্যে একটু তরমুজ কিনা খাওয়ার, কিন্তু যাদের সামর্থ্য নাই তারা হয়তো বা খাইতে পারে না। আর যাদের সামর্থ্য আছে তারা একটু তরমুজ তাদেরকে কিনা দিয়েন। রাস্তাঘাটে তো অনেক মানুষ দেখা যায় যে যারা কিনতে পারে না। তো যাই হোক, সবারই খাইতে ইচ্ছা করে, সবাইকে খাওয়াবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, বাই বাই।